আজকের একজন বিধায়ক ধর্ষক, একজন পীরের ছেলে, ছাব্বিশের এপ্রিলে ভোট হবে, মে মাসে গণনা হবে, মে মাসের দু তারিখের পরে তোল তলপি তালপা গুড়িয়ে নিয়ে হুগলিতে চলে যেতে হবে, কেউ আটকাতে পারবেন না আপনাকে। তোমার জন্মস্থান কোথায়? হুগলিতে। তুমি বহিরাগত হলে না আমরা বহিরাগত হলাম? তুমি তোমার ফুরফুরা শরীফের বুথ জিততে পারো না কেন? তুমি যে বুথে বসবাস করো, যে অঞ্চলে বসবাস করো, যে ব্লকে বসবাস করো, কোন বিধায়ক ধর্ষণের দায়ে হাইকোর্টেতে জামিন নিয়ে কোনদিন বিধানসভায় ঢুকেছে বলে বাংলার ইতিহাসে নেই। আজকের একজন বিধায়ক ধর্ষক, একজন পীরের ছেলে, আজকে সে নিজে ধর্ষকের জন্য চল্লিশ জন লয়ার দিয়ে আজকের কোর্টেতে অ্যান্টিসেপটিক বেল নিয়ে আজকের ভাঁড়ে ঢুকতে হয়। আমরা আইএসএফ এর মতো দালালতি করি না। ওই দালালগুলো মুখে যা বলে কাজে তাই করে না। বলেছিল মেডিকেল কলেজ তৈরি করে দেব, কোথায় মেডিকেল কলেজ? চার বছর তো হয়ে গেল, ছুটি হওয়ার টাইম এসে গেছে। কোথায় এখানকার রাস্তাঘাট? ছেলে মেয়েদের হাতে বলেছিলেন কলম খাতা তুলে দেবেন, তার বদলে তো বন্দুক বোমা তুলে দিচ্ছেন। এটা হচ্ছে পঁচিশ সাল। আপনারা খাতা কলমে লিখে রাখুন, যদি রাজনীতিতে খুব ভুল যদি না করে থাকি, ছাব্বিশের এপ্রিলে ভোট হবে, মে মাসে গণনা হবে, মে মাসের দু তারিখের পরে তোল তলপি তালপা গুড়িয়ে নিয়ে হুগলিতে চলে যেতে হবে, কেউ আটকাতে পারবেন না আপনাকে। আমাদের বলে বহিরাগত। আমরা এই দক্ষিণ চব্বিশ পরগনার ভূমিপুত্র, এই মাটিতে জন্মেছি। তোমার জন্মস্থান কোথায়? হুগলিতে। তুমি বহিরাগত হলে না আমরা বহিরাগত হলাম? ভাবতে পারেন? আর বিশেষ করে ভাঙড় ক্যানিং একে অপরের সঙ্গে নারীর যোগ, আমরা বহিরাগত হয়ে গেলাম, ভাবতে পারছি না। তুমি তোমার ফুরফুরা শরীফের বুথ জিততে পারো না কেন? তুমি যে বুথে বসবাস করো, যে অঞ্চলে বসবাস করো, যে ব্লকে বসবাস করো, যে বিধানসভায় বসবাস করো, সেখান তো তৃণমূল কংগ্রেস জিতে আছে। তুমি এতই যদি গ্রহণযোগ্যতা মানুষের নাকি কি কমনে বলে নাকি উনি নাকি তাই, তাহলে তুমি কেন সেখানে জিততে পারো না? মানুষ কেন সেখানে ভোট দেয় না? আমাদের লজ্জা কোথাও জানেন? এখানে বলতে দ্বিধা নেই, আমার অনেক মা বোনেরা আছে। একজন পশ্চিমবঙ্গ ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর, পশ্চিমবঙ্গ বিধানসভা হওয়ার পর কোন বিধায়ক ধর্ষণের দায়ে হাইকোর্টেতে জামিন নিয়ে কোনদিন বিধানসভায় ঢুকেছে বলে বাংলার ইতিহাসে নেই।
আমরা ফুরফুরা শরীফকে শ্রদ্ধা করি, সমস্ত পীর সাহেবদের শ্রদ্ধা করি, কিন্তু এদের নয়। আজকের একজন বিধায়ক ধর্ষক, একজন পীরের ছেলে, আজকে সে নিজে ধর্ষকের জন্য চল্লিশ জন লয়ার দিয়ে আজকের কোর্টেতে অ্যান্টিসেপটিক বেল নিয়ে আজকের ভাঁড়ে ঢুকতে হয়। এখনো পর্যন্ত পার্মানেন্ট বেল পাইনি। ভাবতে পারেন, এগারো তারিখে ভোট গণনার দিনে তিনটে ছেলে খুন হয়েছিল পুলিশের গুলিতে। এই ভাঁড়ের মাটিতে কারা? আইএসএফ এর ছেলেরা। সেখানে তৃণমূল কংগ্রেস ছিল না, সেন্ট্রাল ফোর্স ছিল, তাদের বিরুদ্ধে গুলি বিনিময় হয়েছিল। আমি জঙ্গি নেতা বলেছি বলে খুব জ্বালা করছে, আমার নামে কমপ্লেন করছেন, করুন না, একটা কেন হাজার কমপ্লেন করুন। আইনগতভাবে আমরাও লড়াই করতে জানি, লড়াই কিভাবে করতে হয়। লজ্জা করে না একজন চরিত্রহীন লম্পট? আজকে যে ভদ্রমহিলা সে আজকে ভাঙড়ের মানুষের কাছে এসে বিচার চায় আর নিজেকে বিধায়ক বলে দাবি করেন, আর তার কিছু চামচা আছে, তারা বড় বড় কথা বলে মাইকে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, বিবেকের কাছে প্রশ্ন করবে, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আর একদিকে বিরোধীরা। যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি চালতা বেরিয়ে, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, একজন পরিবার সিঙ্গেল পরিবার, সেই পরিবারের পাঁচজন সদস্য আছে, যে কোনো না যে কোনো একটা সুযোগ সুবিধা যদি একজন যদি না পায়, আমাকে দেখিয়ে দেবেন। প্রত্যেকটা বাড়ির পরিবার হয় কেউ বার্ধক্য ভাতা, নাই কেউ বিধবা ভাতা, নাই কেউ কন্যাশ্রী, নাই কেউ রূপশ্রী, নাই কেউ স্বাস্থ্যসাথী, নাই কেউ খাদ্যসাথী, নাই কেউ সবুজ সাথী, নাই কেউ কৃষক বন্ধু, যে কোনো না যে কোনো সুবিধা সেই পরিবারের কেউ না কেউ পাচ্ছে। এটা যদি কেউ দিয়ে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। তাই আমি সকলকে অনুরোধ করব, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনারা সকলে মিলে একটু খাওয়া দাওয়া করে যাবেন এখান থেকে। আমি সকলে অনুরোধ করব, আগামী দিনে এই চালতাবেড়িয়ার মাটিতে, একটা সময় চালতাবেড়িয়া ছিল তৃণমূল কংগ্রেসের দুর্গ, যখন আমাদের ওইদুল ভাই ব্লকের সভাপতি, আজকে তিনি ইন্তেকাল করেছেন। চালতাবেড়িয়ার এই পবিত্র মাটি, আমি যদি ভুল না বলি, আগামী দিনে আবার সেই জায়গায় পৌঁছাবে। এবং এর জন্য দায়ী যারা ছিল, মেন ছিল যে কালপিট, আজকে দল, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দল থেকে তাকে তাড়িয়েছে। ফলে সবাই মিলে ঐক্যবদ্ধ হন, যে কোনো সমস্যা আমাদের বলবেন, চেষ্টা করবো আমরা। আর বিশেষ করে ঘর থেকে শুরু করে বিচার থেকে শুরু করে যদি কোনো নেতা পাঁচ পয়সা কারো কাছে নেয়, আমার কাছে বলবেন, তার ব্যবস্থা ষোলো আনা কড়াই গন্ডায় করে দেবো। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। তাই সকলকে সকলকে আমি ধন্যবাদ জানাই আজকের এই শীতের রাত্রে আসার জন্য। রাস্তাটা খুবই খারাপ, এখন ঘরের টাকা দিচ্ছে বলে রাস্তাও রিপেয়ার হচ্ছে না। আমি আজকে নিজেই এলাম, রাস্তাটা আরো খারাপ হয়ে গেছে। আমি নিশ্চিতভাবে চেষ্টা করব এই রাস্তাটা আগামী দিনে যাতে করে রিপেয়ার করা যায়, তার জন্য সর্বরকমভাবে আমি নিশ্চিতভাবে চেষ্টা করব। এবং আমি আশা করি সকলে মিলে আপনাদের কাছে শুধু এইটুকু অনুরোধ, আপনারা আমাদের একটু আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে সব ধরনের সহযোগিতা করতে পারি যতটুকু পারবো। হয়তো একশো শতাংশ পারা সম্ভব নয়, যতটুকু পারবো সেইটুকু সহযোগিতা, সেই আবেদনটুকু রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।